10 জিলহজ, 10, 11, 12, এই তিন দিনের মধ্যে যদি আপনি এই পরিমাণ সম্পদের মালিক হয়ে যান তাহলে আপনার উপরে কুরবানি হবে। তার মানে এটা মাস, সময়, বছর লাগবে না। যাকাত ফরজ হতে হলে এক বছর লাগে না, এটা বছরের সাথে সম্পর্ক না, মূলত এটা দিনের সাথে সম্পর্ক। কোন দিন? ওই দিন দিন জিলহজ মাসে 10, 11 আর 12, এই তিন দিনের মধ্যে আপনি এতদিন পর্যন্ত আপনার হাতে কোনো টাকা পয়সা ছিল না, কিন্তু ওই তিন দিনের মধ্যে আপনার হাতে এত এই পরিমাণ টাকা চলে এসেছে। এখন জাকাতের নিসাব সম্ভবত যতটুকু হিসাব করা যায়, আমি আজকে সকালেও রূপার সাথে যতটুকু দেখেছি 80,000 টাকা ধরা যায়, 80, 85, 90 এরকম আছে, 80,000 টাকা ধরা যায়। আমি আজকে সকালে রূপার যে নেশাব ওটা হিসাব করছিলাম 52.5 মণ, 80,000 টাকা ধরা যায়, বা এর একটু কম বেশি হতে পারে কিছু। আমি তো এক জায়গায় দেখছি আরো কয়েকজন স্বর্ণকার যারা আছে কারোর কাছে দাম কম বেশি থাকতে পারে, 2-5 হাজার টাকা কম বেশি থাকতে পারে, বেশি হতে পারে। তবে আমি যেটা সকালে দেখছিলাম যে 80,000 টাকা ধরা যায়। তো এই পরিমাণ সম্পদ যদি আমাদের কারোর কাছে থেকে থাকে, যদি আমরা এখন মালিক হয়ে থাকি এই পরিমাণ সম্পদে, আপনার ফ্যামিলির প্রয়োজন মিটিয়ে অতিরিক্ত যদি এই 70-80 হাজার মতো টাকা যদি আপনার কাছে থেকে থাকে, তাহলে আপনার উপরে কোরবানি ওয়াজিব। প্রিয় উপস্থিতি, সেখানে সে টাকাটা ব্যাংকে থাকলেও বা আমার কাছে গচ্ছিত, যদি অন্য কারোর কাছে থাকে, আপনার কাছে নেই কিন্তু অন্য কারোর কাছে আছে, আপনি পান কর্জে হাসানা নিয়েছেন, ওইটা না পাওয়া পর্যন্ত আপনার কুরবানি ওয়াজিব হচ্ছে না। আপনি না পাওয়া পর্যন্ত যেটা আপনার কাছে আছে আপনি চাইলেই উঠাতে পারবেন, খরচ করতে পারবেন, এই টাকাটা আপনার কাছে আছে, যদি এই পরিমাণ টাকা থাকে এখন আপনার কাছে, তাহলে আপনার উপরে কুরবানি ওয়াজিব। প্রিয় উপস্থিতি, কাজে এই পরিমাণ সম্পদের মালিক আমরা যারা আছি, অবশ্যই আমাদের এখনই নিয়ত করে ফেলতে হবে যে অবশ্যই এই সামনে যে কুরবানি আসছে, এটা এই দিন আমরা কুরবানি করব। কেননা ওই দিনে কুরবানির যে দিন, এই দিনে আল্লাহ তাআলার কাছে সবচেয়ে পছন্দনীয় ইবাদত হলো রক্ত প্রবাহিত করা। আল্লাহ তাআলার কাছে কুরবানির দিনে সবচেয়ে পছন্দনীয় ইবাদত হলো ওই দিন আল্লাহ তাআলা যত ইবাদত আছে তার মধ্যে সবচেয়ে বেশি পছন্দ করে এই দিনে রক্ত প্রবাহিত করা, কুরবানি করা। এটা এই দিনটা, এটা হলো আল্লাহ তাআলার কাছে ওই দিনে সবচেয়ে বেশি পছন্দনীয় ইবাদত। কাজেই তিনি আমাদের মালিক, তিনি যাতে খুশি আমরাও তাতে খুশি, তিনি যেভাবে খুশি হন আমরাও সেই কাজে সেইভাবে খুশি হওয়া দরকার আমাদের। প্রিয় উপস্থিতি, এই জন্যই আমরা যারা নিসাব পরিমাণ সম্পদের মালিক যারা আছি, অবশ্যই আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে যে অবশ্যই আমাদেরকে এই কুরবানি করতে হবে, পশু ক্রয় করতে হবে।
সম্মানিত হাজিরিন, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ওয়াজাদা সাআতান ফালাম ইউদাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা। মান ওয়াজাদা সাআতান, আল্লাহ তাআলা যাকে সামর্থ্য দিয়েছেন, সামর্থ্য থাকা সত্ত্বেও যদি কোনো ব্যক্তি কুরবানি না করে, মান ওয়াজাদা সাআতান, সামর্থ্য যাকে দেওয়া হয়েছে, এরপরে ফালাম ইউদাহি, সে যদি কুরবানি না করে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, আল্লাহ রাসূল বলেন ওই ব্যক্তি যেন আমাদের ঈদগাহে না আসে। কত বড় ধমক কে দিচ্ছেন? আল্লাহ রাসূল দিচ্ছেন। আপনাকে এই পরিমাণ সম্পদের মালিক আল্লাহ তাআলা আপনার বানিয়েছে, আপনি কুরবানি করতে পারেন। নিসাব পরিমাণ সম্পদের মালিক আপনি হয়েছে, আল্লাহ তাআলা অর্থ আপনাকে দিয়েছে, আপনি যদি কুরবানি না করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, ফালা অতঃপর সে যেন না আসে, ফালা ইয়াকরাবান্না, সে যেন না আসে, মুসাল্লা মানে ঈদগাহ না, আমাদের ঈদগাহে সে যেন না আসে, মুসাল্লানা, সে যেন আমাদের ঈদগাহে না আসে। প্রিয় উপস্থিতি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাদেরকে ঈদগাহে যেতে নিষেধ করেছে, তারা ঈদগাহে গেলে কি কল্যাণ হবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাদেরকে ওই জায়গায় যেতে নিষেধ করেছে, আর এই কাজ করেও যদি কোনো ব্যক্তি সেখানে যায় তাহলে তার কি কল্যাণ হবে? আল্লাহ রাসূল যেখানে নিষেধ করেছে সেখানে সে যদি যায় তাহলে ওই ব্যক্তির আর কোনো কল্যাণের আশা করা যায়? প্রিয় উপস্থিতি, এই জন্য তার জন্য ঈদগাহ না, ওই ব্যক্তির জন্য ঈদগাহ মাঠ ওই দিনের জন্য না, যার সম্পদ আছে কিন্তু কুরবানি করলো না, এই ব্যক্তির জন্য ওই দিন ঈদের মাঠ নেই। আল্লাহ রাসূল নিষেধ করেছে, যেতেই নিষেধ করেছে, এই ব্যক্তি ওখানে যেতেই নিষেধ করেছে। ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, আমাদের ঈদগাহ সে যেন না আসে, যেতেই নিষেধ করেছে। কারণ ওই দিনটা হলো যারা নেশা পরিমাণ সম্পদের মালিক আছে, যারা কুরবানি করবে তাদের, আর যারা কুরবানি করে যাদের সামর্থ্য আল্লাহ তাআলা দেননি, এই ধরনের মুমিনদের ওই দিনের ঈদগাহ তাদের জন্য। যারা করবে না সামর্থ্য থাকা সত্ত্বেও তাদের জন্য এই দিন না। প্রিয় উপস্থিতি, এই জন্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের যাদেরকে এই পরিমাণ সম্পদ দান করেছেন, দিয়েছেন, প্রিয় ভাইয়েরা, আমাদের অবশ্যই এখনই নিয়ত করে ফেলতে হবে, প্রস্তুতি নিয়ে ফেলতে হবে যে আমরা অবশ্যই কুরবানি করবো ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের যে সমস্ত মুসলিম ভাই বোনদেরকে, যাদেরকে এই পরিমাণ সম্পদের মালিক বানিয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে তার পছন্দনীয় ইবাদত কুরবানি করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। প্রিয় উপস্থিতি, তাহলে প্রথমে গেল আমাদের তাকওয়া সিদ্ধান্ত। এরপরে আমরা জানলাম যে কে কে আমরা কুরবানি করব, মূলত কাদের উপরে কুরবানি করা ওয়াজিব। এবার আমরা কিভাবে করব? প্রিয় উপস্থিতি, কুরবানি করা বিশেষ করে আমাদের সমাজের মধ্যে দুইটি পন্থা, পথ চালু আছে। একটা হলো এককভাবে কুরবানি করা, আর একটা হলো ভাগী হওয়া। দুইটা পদ্ধতিতে আমরা পশু কুরবানি করি, এককভাবে আর একটা ভাগী হওয়ার মাধ্যমে। দু পাঁচজন, সাতজন সর্বোচ্চ একটা গরুতে আমরা, গরু হোক, মোষ হোক, উট হোক, সর্বোচ্চ সাতজন মিলে একটা পশু কোরবানি করতে পারবে। তবে সবচেয়ে উত্তম হলো এককভাবে কোরবানি করা, এটা হলো খুবই ভালো। সবচেয়ে উত্তম হলো এককভাবে কোরবানি করা। কেন এককভাবে কোরবানি করা, এটা আমরা একটু পরে বুঝতে পারবো ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, তাহলে আমাদের যে দুইটা পথ, একটা হলো এককভাবে করা আর একটা হলো ভাগী হওয়া। যে সমস্ত ভাইয়েরা চিন্তা ভাবনা করেছেন যে আপনারা কারোর সাথে ভাগী হয়ে কোরবানি করবেন, দুইজন, তিনজন, পাঁচজন, সাতজন পর্যন্ত কারোর সাথে ভাগী হয়ে কুরবানি করবেন, এই সিদ্ধান্ত যারা নিয়েছেন তাদের জন্য আজকে আমাদের বিশেষ কয়েকটা নসিহত থাকবে। সেটা হলো যে, যে সমস্ত ভাইয়েরা মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, যে সমস্ত ভাইয়েরা মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, প্রিয় ভাইয়েরা, আমি আউট করে দেওয়ার উদ্দেশ্যে বলছি না, আপনাদেরকে না বেনামাজি যারা আছেন তাদের ইন করার উদ্দেশ্যে বলছি। আর যাতে আমাদের ইবাদতটা কবুল হয়, কবুলিয়াতের নিয়তে আমি বলছি, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এমন কোন ভাই যদি ভাগী হতে চান, আপনি পাঁচ ওয়াক্ত নামাজের সাথেই কুরবানি করবেন। যারা শুধু জুম্মার নামাজে আসে তাদের সাথে ভাগী হবেন না, কেননা তাদের ঈমান নিয়ে টানাটানি আছে, তাদের ঈমান আছে কিনা এটা নিয়ে সন্দেহ আছে। যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, এদের ঈমান আছে কিনা এটা নিয়ে সন্দেহ আছে। আপনি কি কোনো বেঈমানের সাথে কুরবানি ভাগী হবেন? এটা কি হবে? ভাই, বুঝতে পারছেন আমার কথা?
যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, আমি এর আগে জুমায় বলেছি ভাই, নিজেকে মুসলমান বলে দাবি করার হক তাদের থাকে না। এটা যদি আমি না বলি, আপনার নামাজের গুরুত্ব তো বোঝাতে হবে যে নামাজের গুরুত্ব দেখেন, যে আপনার মুসলমানিত্বই থাকবে না, নামাজের গুরুত্বটা দেখেন। প্রিয় ভাইয়েরা, কাজেই যারা পাঁচ ওয়াক্ত যে সমস্ত ভাইয়েরা আছে, আপনারা যারা ভাগী হবেন কারোর সাথে, খুঁজবেন যে পাঁচ ওয়াক্ত নামাজ কে পড়ে। যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, শুধু জুমায় আসে, তাদেরও ভাগী নিতে পারবেন না, কারণ তাদের ইমান টানাটানি আছে। এটা আমার কথা নয় ভাই, রাগ করা যাবে না। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা। যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, এরা ইচ্ছাকৃতভাবে ত্যাগ করে না অনিচ্ছায়? অনিচ্ছায় কি মাসের পর মাস ত্যাগ করে? ইচ্ছাকৃতভাবে আসে না, ঠিক কিনা? আমরা তো দেখছি ভাই, ফিরিয়ে আসেন, আপনি চায়ের দোকানে বসে আছেন, আজান হয়ে আছে, আমরা নামাজে আসার সময় যে পরিবেশ আপনাকে দেখেছি, নামাজ থেকে বেরিয়ে যেও আপনাকে একই পরিবেশ দেখছি, কোনো তাড়াহুড়ো আপনার মধ্যে আমি দেখি। প্রিয় উপস্থিতি, কাজে এমনি মানুষ ইচ্ছা করে নামাজ বাদ দেয়, অথচ নামাজের ব্যাপারে এত গুরুত্ব দেওয়া হয়েছে। আপনি দৌড়াচ্ছেন, আপনার পিছনে শত্রু কি আছে? শত্রু আছে, আপনাকে হত্যা করবে, কোন ধারালো অস্ত্র নিয়ে আপনাকে দাওয়াত দিয়েছে, আপনি দৌড়াচ্ছেন, নামাজের সময় হয়ে গেছে, নামাজের ওয়াক্ত চলে যাবে, এর মধ্যে আপনার শত্রু আপনাকে দৌড়াচ্ছে, দাওয়াত দিচ্ছে, আপনি দৌড়াচ্ছেন, দৌড়ার অবস্থায় ইশারা নামাজ পড়ে নেই, দৌড়ার অবস্থায় ইশারায় নামাজ পড়তে পড়তে দৌড়াবেন। একমাত্র পাগল, মাতাল, অচেতন যদি কেউ না হবে যতক্ষণ পর্যন্ত, ততক্ষণ পর্যন্ত তার উপরে নামাজ ফরজ। সে আপনি যে পরিবেশে থাকেন না কেন, পাগলের জন্য নেই, ও তো কোনো সেন্স নেই। সাধারণ পাগল মাতাল যদি কেউ হয়ে যায়, প্রিয় উপস্থিতি, মানে এমনি যদি কেউ ব্রেন স্ট্রোক করে, সে তো তার নিজের নিয়ন্ত্রণে নেই, তার এমনি সে মাতাল, মদ খেয়ে মাতাল হলে এই মাতালের কথা বলা হয়। প্রিয় উপস্থিতি, তাহলে যে ব্যক্তি নিজের নিয়ন্ত্রণে নেই, তাহলে পাগল হয়ে গেলে আর এই ধরনের মাতাল হয়ে গেলে আর কেউ যদি বেহুশ হয়ে যায়, যখন সে হুঁশ ফিরবে তখন সে নামাজ পড়ে নেবে। যতক্ষণ পর্যন্ত পাগল মাতাল অচেতন না হবে ততক্ষণ পর্যন্ত ওই ব্যক্তি যে পরিবেশেই থাকুক না কেন ওই পরিবেশেও নামাজ পড়ে নেবে। সাগরে ডুবে যাচ্ছে, ডুবন্ত অবস্থায় আপনি জানছেন কিছুক্ষণ আগে হয়তো মারাও যেতে পারে, কেউ নেই, কোনো সাহায্যকারী নেই, ডুবন্ত অবস্থায় নামাজের ওয়াক্ত যদি আপনি ঠিক মনে হয়ে গেছে, ডুবন্ত অবস্থায় ইশারা নামাজ পড়বেন। নামাজের ব্যাপারে কাউকে ছাড় দেওয়া হয়নি। কাজেই আপনি তাহলে কিভাবে চায়ের দোকানে বসে নামাজ পরিত্যাগ করতে পারেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাই ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা। যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নামাজ বর্জন করলো সে ব্যক্তি কুফরি করলো। কি করলো? কুফরি করলো। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ, অন্যান্য ইমাম যারা আছে তাদের মতে, ইমাম শাফিঈ, মালিকি, এই সমস্ত ইমামদের মতে তারা কাফেরই হয়ে গেল, সে আর মুসলমানই থাকলো না, কাফেরই হয়ে গেল। একটা মানুষ একবার অস্বীকার করতে পারে, প্রতিদিন পাঁচবার করে মাসের পর মাস একটা মানুষ কুফরি করে তার ঈমান থাকতে পারে কিভাবে? প্রতিদিন আপনি পাঁচবার অস্বীকার করছেন, ভাবা যায়? একবার মানুষ করে নিয়ে সে ক্ষমা চাইলে আল্লাহ তাআলা হয়তো মাফ করে দিলেন, কিন্তু আমি ইচ্ছাকৃতভাবে প্রতিদিন আপনি পাঁচবার তার হুকুম অস্বীকার করছেন, এইভাবে সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস, বছরের পর বছর চলে যাচ্ছে, আপনি তাও নামাজে নেই। তাহলে আপনার ঈমান আর আপনার মুসলমানিত্ব কিভাবে থাকবে? এই জন্য এটা আমার কথা নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা, যে যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নামাজ পরিত্যাগ করলো সে ব্যক্তি কুফরি করলো, সে ব্যক্তিরা ঈমান নিয়ে প্রশ্ন আসে, ঈমান নিয়ে প্রশ্ন আছে। আর যে ব্যক্তি এইভাবে একের পর এক নামাজ বাদ দিল, পরিত্যাগ করলো, এই ব্যক্তি মুসলমান বলে দাবি করার কোনো অধিকার আর থাকলো না। তাহলে যে ব্যক্তি মুসলমান দাবি করার অধিকার হারিয়ে ফেলেছে, আপনি তাকে ভাগিয়ে, তার সাথে ভাগিয়ে কুরবানি করবেন কিভাবে? আমার কথা বুঝতে পেরেছেন? এজন্যে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তারা ভাগী হবেন তাদের সাথেই যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। আপনি নামাজের বাইরে কারোর সাথে ভাগী হতে পারবেন না। প্রিয় উপস্থিতি।